আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি মুরগির মাংস নিয়েছি, কুটে ভালো মতন ধুয়ে নিয়েছি। আর আজকে এই মুরগির মাংস দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্না করব, একটু স্পেশালভাবে একটু বিরিয়ানিটা রান্না করব। তো সঙ্গে থাকুন, দেখুন কিভাবে আমি রান্নাটা করছি। আর অনেক দিন ধরে আমার হাজব্যান্ডে বলতেছে এই ধরনের একটা বিরিয়ানি রান্না করতে, তো আমি তো করি করি তো আর কি করা হয় না, এই জন্য আর করা হয়নি, খাওয়ানো হয়নি। তো আজকে যেহেতু এনে দিয়েছে মুরগিগুলো, আমার বলছে চাল এনে দিয়েছে যে ওইভাবে রান্না করতে, তো আজকে আমি এই জন্য আমি এটা রান্নাটা করছি। তো আমি করলাম একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে আমি করলাম মাংসটি একটু হালকা একটু ভেজে নিব, একদম হালকা একটু ভেজে নিব, একদম কড়াভাবে ভাজবো না, যেহেতু বিরিয়ানিতে দিতে হবে, তো এই জন্য একটু হালকা লালচে লালচে করে আর কি একটু হালকা ভেজে নিব। তো আমি সবগুলি মাংসগুলো ভেজে নিব। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু মানে ভেজেছি। তারপর আমি সবগুলো এখন উঠিয়ে ফেলবো। আর বাকিগুলো আমি ভেজে নিব অফ ক্যামেরায়। তো এভাবে আমি সবগুলি মাংস ভেজে নিব। তো আমি ভেজে নিয়েছি সবগুলি মাংস। আর এদিকে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিয়েছি মাংসটি রান্নার জন্য। এদিকে তেজপাতা, এলাচ, দারচিনিও দিয়েছি। আর এটি আমি সবগুলো ভেজে নিব। এখন আমি এদিকে আদা রসুনের পেস্ট আর আমি একটু বাদামের পেস্ট করে নিয়েছি, আর একটু জিরার পেস্ট দিয়েছি। একসাথে আমি সবগুলো পেস্ট করে আমি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সসটা দিচ্ছি, টমেটো সসটা দিয়ে আমি একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি। সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এদিকে ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু মরিচের গুঁড়োটাও দিয়েছি একটু সুন্দর একটু কালারের জন্য, আর লবণ দিয়ে দিলাম। তো এইভাবে আমি ভালো মতো একটু কষিয়ে নিয়ে তারপর আমি মাংসটি যেটি ভেজে রেখেছি এটি আমি দিয়ে একটু ভালো মতন এখন কষিয়ে নিব। আমি একটু পানি দেব না, আর না যেটুকু পানি উঠে উন থেকে আমি ভালো মতন ঢেকে কষিয়ে নিব। তো আমি এমন করে বারে বারে আর কি কষিয়ে নিয়েছিলাম, অনেকক্ষণ লাগিয়ে আমি এটি কষেছি। আর বা যে পর্যন্ত সিদ্ধ না হয়েছে ততক্ষণই আমি ভালো মতো না কষিয়ে নিয়েছি। আমি করলাম একটু পানি দিইনি, পানি না দিয়ে আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। আর এটা যে পর্যন্ত তেল না উঠবে ও পর্যন্ত আমি ভালো মতন নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখুন এই যে কী পরিমাণ তেল উঠেছে মাংস থেকে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে আমি এদিকে একটা পাতিলা বসিয়ে দিয়েছি। ওদিকে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতন একটু পেঁয়াজটি ভেজে নিয়েছি। আর ওই যে বাদাম আর আদা রসুন পেস্ট ছিল ওটা আমি দিয়ে দিয়েছি।
তো ওটা দিয়ে আমি করলাম ভালো মতন ভেজে তারপর আমি চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি, সরি চালটা দিয়ে দিয়েছি। সাথে আমি একটা মশলা প্যাকেট দিয়ে, বিরিয়ানি মশলার প্যাকেট, ওটা মশলাটা দিয়ে দিয়েছিলাম। আর আলুটি আমি ভেজে রেখেছিলাম, ওই আলুটি আমি এভাবে কেটে ভেজে নিয়েছি। আর এটি আমি আলুটি চালের সাথে দিয়ে দিয়েছি আর মাংসটাও দিয়ে দিলাম। এটি ভালো মতন আমি এখন আবার একটু ভেজে নিব চালের সাথে, পোলাও চালের সাথে। আর আমি এদিকে এক কেজি চাল নিয়েছি, আর এক কেজি চালের সাথে আমি দু কেজি মাংস নিয়েছিলাম। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছি। আমি সবসময় একটু মাংসটা একটু বেশি নিই, কারণ চালের থেকে একটু মাংসটা বেশি নিতে হয়। আর এদিকে আমি করলাম লিকুইড দুধটা আমি দিয়ে দিয়েছি। লিকুইড দুধটা দিয়ে আমি এদিকে পানিটা দিয়ে দিচ্ছি। আর আমি ফুটন্ত গরম পানিটা দিচ্ছি, যেহেতু বিরিয়ানি রান্নলে একটু গরম পানিটা দিলে সুন্দর ঝরঝরা হয়, আর এই কারণে আমি একটু পানিটা দিয়ে দিয়েছি। আর এক কেজি চালে অবশ্যই দুই কেজি পানি দিতে হবে। আর যেহেতু এদিকে আলু টালু দেওয়া হচ্ছে, এজন্য দুই কেজি পানির পরিমাণটা আমি দিয়েছি। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন, সমস্যা হবে না। বেশি দেওয়া যাবে না, কিন্তু একটু কম দিতে পারবেন। অল্প একটু পানি কম দিলে কিচ্ছু হয় না। আর দেখুন আমি করলাম এটা ভালো মতন একটু অফ ক্যামেরায় আমি এটা পানিটা মানে শুকিয়ে নিয়েছি। আর একদম ঝরঝরা বিরিয়ানিটা হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে। তো আমি আর একটু দমে রেখে দেব। তো আলুটা দিয়ে আমি ভালো মতন করে এটা সুন্দর করে নেড়ে চেড়ে আমি একদম ঝরঝরা করে দিয়ে দিচ্ছি অফ ক্যামেরা। ওটা দেখানো হয়নি, ভিডিওটা বড় হয়ে যাবে দেখে। এখন আমি এটা অল্প তাপে এটা রেখে দিব এইভাবে। আর এদিকে আমি চারটা ডিম সিদ্ধ করতে দিয়েছি। ডিমটি সিদ্ধ হলে আমি এদিকে মাংস কিমাগুলো একদম কিমা করে নিয়েছি। মুরগির হাড় ছাড়া মাংসগুলো, বুকের মাংসটি নিয়েছি। আর সাথে করলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, ও পেঁয়াজগুলো কিমা করে নিয়েছি। পেঁয়াজেও আমি একদম কিমার মতন মাংস কিমার মতনই পেঁয়াজ কিমা করে নিয়েছি। আর এই কুচি পেঁয়াজও দিচ্ছি, হ্যাঁ অর্ধেক কিমা করে নিয়েছি আর অর্ধেক কুচি করে দিয়েছি। সাথে একটু বেসন দিয়ে দিচ্ছি। আর হলুদ মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে লবণ টবণ দিয়ে আমি ভালো মতন মেখে নিব। তো এদিকে আমি একটা মুরগি নিয়েছি, আস্ত মুরগি। এটার মধ্যে ভিতরে ময় যা ছিল সব ফেলে দিয়ে ধুয়ে আমি কেচে কেচে নিয়েছি। আর ময় মশলা দিয়ে এদিকেও আমি একটু হলুদের মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, লবণ সব কিছু মেখে টেখে ভালো মতন মেখে আমি এটা ভেজে নিব।
তো দেখে দেখতেই পারছেন আমি করলাম কীভাবে এটি মেখে নিচ্ছি। আর এটা আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এদিকে করলাম আমি এটা ভেজে নিব। আমি এটা এভাবে পুরাটা ভেজে নিব। আর এই সাইডে আমি কড়াইয়ের মধ্যে আমি যে কিমাটা ই করে নিয়েছি এটিও আমি ভেজে নিব। তো এটা আমি যে এখন এটাও ভেজে নিচ্ছি। আর ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমি খুব মানে দুটা দু চুলায় বসিয়ে দিয়ে আমি এটা করে নিচ্ছি। এই সাইডে আমি কিমাটি ভেজে নিচ্ছি, আর ওই সাইডে আমি মাংসটা মুরগিটা আর কি ভেজে নিচ্ছি। ওটা যেহেতু ওই পিস করে আমি সব দুনো মানে ভেজে নিয়েছি। এখন আমি এটা তেলের মধ্যে একটু মশলা দিয়ে আমি এটি এই তেলে আমি একটু মশলা দিয়ে একটু কষিয়ে নিব যাতে ভিতরে মশলাটা যায়। আর আমি এদিকে বাদামের পেস্ট দিয়েছি, আর আদা রসুন জিরা, একটু হলুদ মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, মানে যা মশলা লাগে আমি সবগুলোই দিয়েছি। সাথে আমি একটু সসও দিয়ে দিলাম, টমেটোর সসটা। তো এটি দিয়ে আমি ভালো মতন আবার একটু কষিয়ে নিব। তো এটা আমি একদম অল্প তাপে আমি ঢেকে সুন্দর করে রেখে দিব যাতে এটা ভালো মতন ভিতরে মশলাটা যায়। যাওয়ার পরে যে দেখুন আমি একদম শর্টকাটে আমি এটা পরিবেশন করে নিয়েছি। রান্নাটার পরে আমি এদিকে ডিমটি দিয়ে আমার হাজব্যান্ডকে এইভাবে আমি তার থালটা সাজিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চাইলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। তো এমন করে আমি আর কি সব কিছু একসাথে আমি একটা থালের মধ্যে সাজিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড এবার অনেক শখ এভাবে খাওয়ার জন্য। তো এবারে আমার অনেক দিন ধরে বলছিলো, তাই এখন আমি তার এইভাবে সেজে মানে সাজিয়ে তার বিছানার মধ্যে আর কি খাটের উপরে রেখে দিয়েছি, সে যাতে খেতে পারে। তার সামনে আমি এনে দিয়েছি, সে পাশেও বসেছিল। তো সবাই আর কি আমি এরা বসে আছি পাশে যে খাবার জন্য। তো এটা কেমন হয়েছে কমেন্টে করলাম অবশ্যই আমাদের জানাবেন আমাকে। তাই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি চেষ্টা করছি একদম শর্টকাটে দেখানোর জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।